জিন্দাবাদ, জিন্দাবাদ। CPIM জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কুড়ি বছর তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম রানীনগর, বেলডাঙ্গা, জঙ্গিপুর বিভিন্ন জায়গা থেকে CPIM এ যোগদান আসছে। মানে তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে CPIM এর যোগদানের হিড়িক আমরা দেখেছি। আবার শামসেরগঞ্জ থেকে আমরা দেখলাম CPIM এ যোগদান করলো প্রায় দুশো জনার বেশি মানুষ। এই যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা তো একটা ছোট পার্টি অফিসে দেখতে পাচ্ছেন, কিন্তু বাইরের ফুটেজটা আমাদের কাছে নেই। প্রায় দুশো জন মানুষ একসঙ্গে CPIM এ যোগদান করলো শামসেরগঞ্জ থেকে। তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান কিসের ইঙ্গিত পাচ্ছেন বন্ধুরা? এই বিজেপি তৃণমূল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এই তৃণমূল বিজেপি, আমরা দেখেছিলাম সরস্বতী পুজোর সময় বিজেপি সমর্থিত কিছু হিন্দু মূর্তি ভেঙে মুসলমানদের ওপরে দোষ চাপাচ্ছিল। অ্যাকচুয়ালি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে যাতে ভোট ভাগাভাগি হয় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে তৃণমূল বিজেপি। আমরা দেখেছি শিশু ধর্ষণ থেকে শুরু করে ফারাক্কাতে আপনারা দেখেছিলেন ডিওয়াইএফআই ঝাঁপিয়ে পড়েছিল, সেখানে বিজেপিকে দেখতে পেয়েছেন বা তৃণমূলকে দেখতে পেয়েছেন? সেই সময় বিজেপি তৃণমূল চুপ ছিল। এই মুর্শিদাবাদের দিকে বিজেপি তৃণমূল সকলের চোখ রয়েছে। তার কারণ এই মুর্শিদাবাদ জেলায় কম করে হলেও বাইশটা বিধানসভা কেন্দ্র রয়েছে, আর যার ফলে বিজেপি জানে এখানে হয়তো বেশি বিধানসভা কেন্দ্র জিততে পারবে না, যদি CPIM না জিতিয়ে তৃণমূলকে জেতাতে পারে, সেই রাস্তা কিন্তু তৈরি করে রাখছে বিজেপি এবং তৃণমূল। মানে বিজেপি তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে এবং বিজেপি তৃণমূলকে সাহায্য করবে দু হাজার ছাব্বিশে, আপনারা মিলিয়ে নেবেন। তবে এই মুর্শিদাবাদ জেলায় CPIM হাত গুটিয়ে বসে নেই। জামির মোল্লা দারুণভাবে কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইস্যুতে জামির মোল্লার নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা জেগে উঠেছে। সেটা আমরা আরজিকর ইস্যু দেখি বা গণহত্যা দেখি বা ওই মহিলা ধর্ষণ দেখি, শিশু ধর্ষণ দেখি, বিভিন্ন দিকে আমরা দেখেছি CPIM এর লাল পতাকা মুর্শিদাবাদ জেলা জুড়ে। নিশ্চয়ই জামির মোল্লার কাছে নির্দেশ এসেছে, এবারে মুর্শিদাবাদ জেলায় বেশ কয়েকটি আসন জিততেই হবে, জেতাতেই হবে সিপিআইএমকে। জামির মোল্লার কাঁধে বড় দায়িত্ব বোধহয় মোহাম্মদ সেলিম দিয়েছেন, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রতি মাসে এই মুর্শিদাবাদ জেলা থেকে সিপিআইএমে যোগদানের খবর পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সমবায় সমিতি নির্বাচনের জয় আমরা ফারাক্কাতে দেখেছি, আমরা বেলডাঙ্গাতে দেখেছি। এখান থেকে একটা কথা বলতে পারি, হয়তো তৃণমূল বিজেপি ঘেঁটে ঘ করার চেষ্টা করছে, কিন্তু সিপিআইএম জানে এই দাঙ্গাবাজদের মাথা কিভাবে গোড়াতে হয়। যার ফলে আপনারা দেখেছেন ওই হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারীর নাটক, সেই নাটকের বিরুদ্ধে সিপিআইএম গর্জে উঠেছে। শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সমগ্র পশ্চিমবঙ্গে এই যে সাম্প্রদায়িক ইস্যু, দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর লজ থেকে শুরু করে সিপিআইএম রাস্তায় নেমেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজকে যে খবরটা আপনাদেরকে দেবো, হতে পারে আপনারা চমকে উঠতে পারেন। তার কারণ যেই দলটার ভোট পার্সেন্টেজ পাঁচ পার্সেন্টেজ, যে দলটা এখনো পর্যন্ত খাতায় কলমে বিধানসভা লোকসভাতে শূন্য, সেই দলটা কি স্বপ্ন দেখতে পারে বিধানসভা জয়লাভ করার? মুর্শিদাবাদ জেলায় একাধিক আসনে জয়লাভ করতে পারে এই বিধানসভা ভোটে। সিপিআইএম দু হাজার ছাব্বিশে মুর্শিদাবাদ জেলা থেকে একাধিক আসন জিততে চলেছে। বন্ধুরা, আমি বলছি এমন নয়, রিপোর্ট বলে দিচ্ছে। আপনারা জানেন এবারে লোকসভা নির্বাচনে আমরা সকলেই ভেবেছিলাম মুর্শিদাবাদ কেন্দ্র থেকে এবারে হয়তো সিপিআইএম এর মোহাম্মদ সেলিম জিতে যাবেন, কিন্তু লাস্ট পর্যন্ত আমরা কি দেখলাম, বিজেপি এসে হিন্দু ভোট কেটে তৃণমূলকে জেতাতে সাহায্য করেছে। তবে সিপিআইএম কিন্তু ওখানে দাঁত ফুটিয়ে এসেছে, মানে দু হাজার ছাব্বিশের জন্য বার্তা দিয়ে এসেছে। আপনারা যদি দু হাজার চব্বিশের বিধানসভা ভিত্তিক রেজাল্ট দেখেন, সেখান থেকে স্পষ্ট এই মুর্শিদাবাদ জেলায় মূলত লড়াইটা হবে বিজেপি বনাম সিপিআইএম, বা বলতে গেলে বাম কংগ্রেস যদি জোট হয়। দেখে নেবেন, মিলিয়ে নেবেন আপনারা। আপনাদেরকে আবার বলছি, এই মুর্শিদাবাদ জেলা থেকে একাধিক আসনে জয় পেতে পারে সিপিআইএম। রানীনগর থেকে শুরু করে বেলডাঙ্গা থেকে শুরু করে ভগবানগোলা থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সিপিআইএম নিজেদের ক্ষমতা বিস্তার করছে। একটা কথা।
অনেকেই বলছে দু হাজার ছাব্বিশে ধর্মের রাজনীতি হবে, কিন্তু মাথা ভেঙে দেবে এই মুর্শিদাবাদে যারা ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবে। আর CPIM এর শক্তি যেভাবে দিন দিন বাড়ছে মুর্শিদাবাদ জেলায়, এর জন্যে জামির মোল্লাকে কুর্নিশ জানাতে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম সেকেন্ড পজিশনে ছিলেন, কিন্তু আপনারা কি জানেন সেকেন্ড পজিশনে থেকেও দারুণ লড়াই দিয়েছে। আপনাদেরকে বিধানসভা ভিত্তিক কিছু রেজাল্ট দেখাবো, এই রেজাল্টটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে বিজেপি নয়, লড়াই হবে CPIM বনাম এই তৃণমূল। বলতে গেলে যদি বাম কংগ্রেসের জোট থাকে, বাম কংগ্রেস বনাম তৃণমূল। আপনাদেরকে একবার এই রেজাল্টটা দেখাই, দু হাজার চব্বিশ বিধানসভা ভিত্তিক যে রেজাল্টটা ছিল, ভগবানগোলাতে তৃণমূল জিতেছে, এক লক্ষ দশ হাজার ভোট পেয়েছে, কিন্তু বামেরাও পিছিয়ে নেই এখানে। এখানে বাম কংগ্রেস মিলে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিল। এই দু হাজার ছাব্বিশে আপনারা জানেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এই ভগবানগোলা থেকে সাতাশি হাজারের ওপরে ভোট পেয়েছে, যেখানে বিজেপি আঠেরো হাজার সামথিং ভোট পেয়েছে। রানীনগরে এগিয়ে রয়েছে সি, যেখানে রানীনগর থেকে CPIM ছিয়ানব্বই হাজার তিনশোর ওপরে ভোট পেয়েছে আর বিজেপি কুড়ি হাজার সামথিং ভোট পেয়েছে, তৃণমূল পঁচানব্বই হাজার সামথিং ভোট পেয়েছে। মুর্শিদাবাদ জেলায় লড়াইটা আড্ডাআড্ডি হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি CPIM একচল্লিশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছে এবং এই মুর্শিদাবাদ জেলা বিধানসভা কেন্দ্রে বিজেপি বনাম তৃণমূলের। হরিহরপাড়াতে যদি দেখেন, এখানেও কিন্তু ফাইট যেটা দেখতে পাচ্ছি CPIM তৃণমূলের মধ্যে, এখানে বিজেপি চব্বিশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছে আর CPIM পঁচাত্তর হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। আর হরিহরপাড়া থেকে তৃণমূল পেয়েছিল সাতানব্বই হাজার মতো ভোট। ডোমকলে যদি দেখেন, এখানে CPIM প্রায় ছিয়ানব্বই হাজার ভোট পেয়েছে আর টিএমসি পেয়েছে এক লক্ষ আট হাজার মতো, বিজেপি পেয়েছে বারো হাজার মতো। জলঙ্গিতে যদি দেখেন উননব্বই হাজার ভোট পেয়েছে তৃণমূল, CPIM পেয়েছে চুরাশি হাজার ভোট আর বিজেপি পেয়েছে চল্লিশ হাজার ভোট। আহ খেলা এবারে জমে যাবে। আপনাদেরকে আবার বলবো, মুর্শিদাবাদ জেলায় একাধিক আসন এবারে বামেদের দখলে আসতে পারে যতটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আগেও বলেছি, আপনারা দেখে নেবেন, বেলডাঙ্গা থেকে শুরু করে ভগবানগোলা থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় CPIM এর আধিপত্য দেখতে পাবেন আপনারা। সময় বলে দেবে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।